আজকে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। শিক্ষকদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা অর্পণ করেই আজকের আমার এই ছোট্ট ভিডিওটি। হ্যাঁ, কারণ শিক্ষক জাতি গঠনের একজন সুদক্ষ শিল্পী, নিপুণ কারিগর। শিক্ষার্থীর মধ্যে যে সুপ্ত প্রতিভা থাকে তাকে জাগিয়ে তোলেন একজন প্রকৃত শিক্ষক। আসলে শিক্ষার্থীর মধ্যে যে জীব সত্তা থাকে, সেই জীব সত্তাকে মানব সত্তায় উন্নীত করেন একজন প্রকৃত শিক্ষক। আর এই শিক্ষক দিবসে আজকে একজন বিখ্যাত মানুষের কথা মনে পড়ছে, প্রেসিডেন্ট আব্রাহাম লিংকনের কথা মনে পড়ছে। আব্রাহাম লিংকন গেটিসবার্গে বক্তব্য দিতে গিয়ে গণতন্ত্রের সংজ্ঞা তিনি বলেছিলেন যে democracy is the form of the government of the people, by the people and for the people. সেই আব্রাহাম লিংকন তার পুত্রকে বিদ্যালয়ে পাঠিয়ে, স্কুলে পাঠিয়ে প্রধান শিক্ষকের কাছে যে চিঠি লিখেছিলেন, সেই চিঠির তাৎপর্য, সেই চিঠির প্রাসঙ্গিকতা এখনো অনেক গুরুত্বপূর্ণ। আজকের দিনে, আজকের সমাজে সেই চিঠির গুরুত্ব রয়েছে, প্রাসঙ্গিকতা রয়েছে। তাই শিক্ষক দিবসে সেই চিঠিটি নিয়েই, সেই চিঠিতে যে বক্তব্য তিনি রেখেছিলেন, চিঠিতে যা লিখেছিলেন, সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। প্রধান শিক্ষকের কাছে আমেরিকার প্রেসিডেন্ট আব্রাহাম লিংকন চিঠিতে লিখেছিলেন, মাননীয় মহাশয়, আমার পুত্রকে জ্ঞান অর্জনের জন্য আপনার কাছে প্রেরণ করলাম, তাকে আদর্শ মানুষ হিসাবে গড়ে তুলবেন, এটাই আপনার কাছে আমার বিশেষ দাবি। আমার পুত্রকে অবশ্যই শেখাবেন সব মানুষ ন্যায়পরায়ণ নয়, সব মানুষ সত্যনিষ্ঠ নয়। তাকে এও শেখাবেন প্রত্যেক বদমাইশের মাঝে একজন বীর থাকতে পারে, প্রত্যেক স্বার্থপর রাজনীতিকের মাঝেও একজন নিঃস্বার্থ নেতা থাকে। তাকে শেখাবেন $5 কুড়িয়ে পাওয়ার চেয়েও একটি অর্জিত ডলার অধিক মূল্যবান। এও তাকে শেখাবেন কিভাবে পরাজয় মেনে নিতে হয় এবং কিভাবে বিজয় উল্লাস উপভোগ করতে হয়। হিংসা থেকে দূরে থাকার শিক্ষা তাকে দেবেন। যদি পারেন নীরব হাসির গোপন সৌন্দর্য তাকে শেখাবেন। সে যেন আগে ভাগেই বুঝতে শেখে যারা নিপীড়নকারী তাদেরকে সহজেই কাবু করা যায়। বইয়ের মাঝে কি রহস্য লুকিয়ে আছে তাও তাকে বুঝতে শেখাবেন।
আমার পুত্রকে শেখাবেন বিদ্যালয়ে নকল করে কৃতকার্য হওয়ার চেয়ে অকৃতকার্য হওয়া বেশি সম্মানজনক। নিজের উপর তার যেন সুমহান আস্থা থাকে, এমনকি সবাই যদি এটাকে ভুলও মনে করে। ওকে শেখাবেন ভদ্রলোকের প্রতি ভদ্র আচরণ করতে, কঠোরদের প্রতি কঠোর হতে। আমার পুত্র যেন ওই শক্তি পায় হুজুকে মাতাল জনতার পদাঙ্ক অনুসরণ না করার। সে যেন সবার কথা শোনে এবং তা যেন সত্যের পর্দায় ছেকে শুধু ভালোটাই গ্রহণ করে, এ শিক্ষা তাকে দেবেন। সে যেন শেখে দুঃখের মাঝে কিভাবে হাসতে হয়, আবার কান্নার মাঝে যে কোনো লজ্জা নেই, এটা তাকে বুঝতে শেখাবেন। যারা নির্দয়, নির্মম, তাদেরকে যেন ঘৃণা করতে শেখে, আর অতিরিক্ত আরাম আয়েশ থেকে যেন সাবধানে থাকে। আমার পুত্রের প্রতি সদয় আচরণ করবেন, কিন্তু সোহাগ করবেন না, কেননা আগুনে পুড়ে ইস্পাত খাঁটি হয়। আমার সন্তানের যেন অধৈর্য হবার সাহস না থাকে, থাকে যেন তার অসীম ধৈর্য, তাকে শিক্ষা দেবেন। নিজের প্রতি তার যেন সুমহান আস্থা থাকে, আর তখনই তার সুমহান আস্থা থাকবে মানব জাতির প্রতি। ইতি আপনার বিশ্বস্ত আব্রাহাম লিংকন। আজকের এই দিনে আব্রাহাম লিংকনের এই চিঠির প্রাসঙ্গিকতা এবং তাৎপর্য অনেক, তাই শিক্ষক দিবসে এই চিঠিটি আপনাদের কাছে আমি শোনালাম। আর শিক্ষকদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আজকের আমার এই ছোট্ট ভিডিওটি শেষ করছি।